এই খেয়াল করে দিকে, এইটা লিখেছি। ওই যে সূত্র উপরে লিখেছি, কখন ও হবে, বিসর্গ স্থানে কখন ও হয়। এক নম্বর শর্ত, বিসর্গের আগে অ থাকতে হবে। একে বলা হয় অজাত বিসর্গ। উজাত না, অজাত। অজাত বিসর্গ মানে বিসর্গের সাথে অ থাকতে হবে, আর ডান পাশে এইগুলো থাকতে হবে। এইগুলো থাকলে এই বিসর্গ স্থানে কি হবে? ও। ওই দেখো উদাহরণ দিয়েছিলাম। এই একই সূত্র, এই বিসর্গের আগে যদি অ না থেকে হ্রস্বই বা হ্রস্ব থাকে তাহলে কি হবে? রেফ হবে। এটার উল্টো, হ্রস্বই হ্রস্ব যদি না থাকে তাহলে হবে ওকার, আর এই দুটো থাকলে হবে কি? খেয়াল করে দেখো উদাহরণগুলো এখানে যা দিয়েছি। মনু প্লাস গত, মনুগত, এটা যদি আমি নিয়ে লিখি দেখো নির্ভর রেফ এসে যাচ্ছে না? একই সূত্র, একই নিয়ম, শুধু বিসর্গের বামে বামে স্বরবর্ণের উপরে ফ্যাক্টর, অ থাকে না হ্রস্ব হ্রস্ব থাকছে, এই দুটো খেয়াল করবো। এই যে স্বরধ্বনি থাকলেও ওকার হয়, ও যেটা লিখেছি শেষে লিখে দিলাম স্বরধ্বনি, তত প্লাস অধিক তত। আর এই যে এই লাইনটা খেয়াল করবে, এই লাইনটা বিসর্গের পরে অন্তর্জ র লিখেছি না, র থাকলেও কি হবে? ওকার হবে। কিন্তু যদি এই র এর কারণে আরেকটি র এসে যায়, রেফ হওয়ার কথা, কি বলেছি? এই দুটো থাকলে কি হবে? রেফ হবে। তাহলে নিয়ম অনুযায়ী নি প্লাস আছে কি? রস, যেহেতু রস্বীকার আছে এই বিসর্গের জায়গায় কি হবে? রেফ। কিন্তু রয়ের পরে তো রেফ হয় না, হয় সেই জন্য এটা ব্যতিক্রম। এই যে দীর্ঘিকার হয়ে গেছে, এই যে দীর্ঘকার হয়েছে, দীর্ঘিকার হয়ে গেছে। আর এইগুলো ক্ষেত্রে নির্ধারিত, চ থাকলে তালবস্যা, ট ঠ থাকলে মূর্ধন্য ষ, ত থ থাকলে দন্তস্ব, একেবারে নির্ধারিত হলো, ওর কোনো পরিবর্তন হবে না। নিষ্ঠপনারও কম্পিউটারে ফন্ট দেওয়ার সাথে ভেঙে যাচ্ছে, ওরা আসলে একসাথে হবে।
ওই যে রস্বই বা রস্যুয়ের পরে বিসর্গ যদি থাকে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে বিসর্গের স্থানে র হয়। খেয়াল করে দেখো, অসংখ্য উদাহরণ দিয়েছি কিন্তু। এখানে একটা জিনিস খেয়াল করো, যদি স্বরধ্বনি থাকে তাহলে র হবে, ব্যঞ্জন ধ্বনি থাকলে রেফ হবে। ওই যে নি যোগ অন্ন, বিসর্গের ডান পাশে স্বরধ্বনি আছে বলে র হয়েছে, কিন্তু নিচের দিকে আসো, সে উদাহরণ এখানে দেওয়া হয়নি একটা। ওই যে নির্গত, দুর্বার, দুর্জন, মানে ব্যঞ্জন থাকলে রেফ, স্বরধ্বনি থাকলে র। অসংখ্য উদাহরণ আমি দিয়েছি। এই যে এইটা সবাই ভুল করো, প্রাতর প্লাস রাস, প্রাতরাশ। তারপর আমরা গ্রামে ছোট রাস রাস খাচ্ছিস, পেট ভরছে না, আসলে ওটা শব্দ হবে আশ আশ খাচ্ছিস। আসেন আসেন, হ্যাঁ। এইটি খেয়াল করো, সেই শয়ের ঝামেলাটা খেয়াল করো। পুরো বিসর্গের সাথে কি আছে? র না? রয়ের সাথে কি আছে? অ আছে, এই জন্য দন্ত্য স হয়েছে। ওই যে নিষ্পাপে বিসর্গের বামে কি আছে? রস্বীকার আছে, এই জন্য ওখানে মূর্ধন্য ষ হয়েছে। একটা পয়েন্টে দাঁড়িয়ে থাকো, হ্রস্ব এবং হ্রস্ব এদের পরে কখনো দন্ত্য স হয় না, এদের পরে কখনো দন্ত্য স হয় না। দেখো কিভাবে, শুধু বিসর্গ সন্ধি না, যে কোনো ক্ষেত্রে। কি এটা? বি যোগ সম, একসাথে লিখলে কি হবে?
বিষম।
বিষম। হ্যাঁ, মধ্যম হয়ে যাবে এই যে শুধু রস্বীকারের কারণে। এখানে বিসর্গ টিসর্গ কিচ্ছু না। পরিযোগ সদ, একসাথে লিখলে কি লিখবি?
পরিষদ।
পরিষদ, ওই একই কারণে হবে। আর ওই মধ্যম হচ্ছে একই কারণে। তাহলে বানানের অসংখ্য শব্দ তোমরা শুদ্ধ করতে পারবা যদি এই পয়েন্টটা মনে রাখো। হ্রস্বই হ্রস্বকারের পরে মূর্ধন্য ষ হয়, ষত্ববিধানের একটা নিয়ম। ষত্ববিধানের এই পয়েন্টে দাঁড়িয়ে থাকলেই চলবে। আমরা আগামীকাল এখানে সেকেন্ড ইয়ারে যারা আছো,
কোন second year sir?
New second year, কালকে থেকে শুরু হবে তোমাদের যাত্রা।
জি স্যার।
ওদের আলাদা করে ওদের সিলেবাস শুরু করব। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় এখন ক্রাশ প্রোগ্রাম হাতে নিয়েছে, 6 মাসের মধ্যে শেষ করে দেবে ইয়ার।
Second year.